মেঘের পালো
আলোর জাহাজ ভাসিয়ে দিলে।
বান ভাসি তো।
Hey guys, welcome back to my channel. আমি সুস্মিতা হাজির হয়েছি monpori থেকে তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো, বৃষ্টির মধ্যেই আমি ভিডিও করতে চলে এসেছি। যদিও বৃষ্টিতে এসেছিলাম একটু গাটা ভেজাতে, খুব আনন্দই লাগে। তো চলো, আজকে গেছিলাম তোমাদের জন্য আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসতে, সেজন্য বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো চলো, তার আগে একটু আকাশটা তোমাদের কাছে শেয়ার করি।
এইটা সেই দিনটা, সেই দিন। ও কাকামণি দেখো একটা ডিম পড়ে আছে।
পাখির ডিম ফুটেছে, মানে জাস্ট দেখো বন্ধুরা আকাশে কি মেঘ করেছে। আমি গেছিলাম আজকে একটু ফার্মের গেটের হাটে,
সত্যি ভালো করে না।
তো ভাবলাম এসে বাড়ি এসেছি, দেখো আকাশের অবস্থা কিরকম। ভাগ্যিস তাড়াতাড়ি চলে এসেছি, না হলে যে কি হতো। রাস্তায় বৃষ্টির ইয়ে, বৃষ্টি মানে সকাল থেকে ওয়েদারটা এরকম ছিল, এতটা না মানে মেঘলা মেঘলা ছিল, কিন্তু গরম প্রচুর। বাট এখন হাওয়া দিচ্ছে বলে ওয়েদারটা, আমার মেয়েরা কি করে বেড়াচ্ছে, ভীষণ হাওয়া দিচ্ছে, বৃষ্টি পড়ছে বড় বড় ফোঁটা, দেখতেই পাচ্ছ, দেখাচ্ছে, এই দেখো বৃষ্টির বড় বড় ফোঁটা, বলো ওই দেখো বৃষ্টির বড় বড় ফোঁটা।
এখন না, পরে। গাছগুলো দেখো
হ্যাঁ, নারকেল গাছটার অবস্থা জাস্ট দেখো। এই যে আমার মেয়ে দাঁত বের করে দিয়ে বসে আছে, একটু নাচানাচি করছে। নারকেল গাছটার অবস্থা অবস্থাটা জাস্ট দেখো। আমার ফোনের পরে জল পড়ছে, আমি এখান থেকে।
কি সুন্দর লাগছে। আমাকে নাকে পড়তো, নাকে পড়তো, আমার নাকে।
দেখো বন্ধুরা, হাতে কন্টেন্ট নেই, ভাবছি কি করব। ভাবতে ভাবতেই দেখছি আজকে তো বৃহস্পতিবার, তাই তো আজকে তো আমাদের মসলন্দপুরের ফার্ম গেটে হাট বসে। চলো, আগের দিনে আমার ফার্ম গেটের হাটের একটা ভিডিও থাকলেও সেটা কিন্তু ফুলফিল দেখাতে পারিনি। যেই ভাবনা সেই কাজ, তাড়াতাড়ি করে গোছগাছ করে সংসারের কাজকর্ম সেরে একা একাই বেরিয়ে পড়লাম। কিন্তু বেরোতে বেরোতে একটু বেলাই হয়ে গেল। ভাবলাম রাস্তায় গিয়ে কি গাড়ি ঘোড়া কিছু পাবো? রামকৃষ্ণ পাঠাগার থেকে আমার বাড়িটা কিন্তু বেশি দূরে না। বলতে বলতেই রামকৃষ্ণ পাঠাগারে আসলাম আর এসেই টোটো পেয়ে গেলাম। তো দেখো টোটোতে উঠেই আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো কেমন লাগলো তাই বলো। রামকৃষ্ণ পাঠাগার থেকে ফার্মের গেট আসতে দশ টাকা নেবে টোটো ভাড়া কিংবা ভ্যান ভাড়া। তো দেখো ফার্মের গেটের সামনে চলে এসেছি, আর গেটের মুখেই ঢুকতেই দেখছি কিছু দোকান বসেছে। তো দেখো তাদেরও কিছু ভিডিও তোমাদের কাছে তুলে দিল ধরলাম। হাট মানেই হচ্ছে জিনিসপত্রের দামটা কিন্তু অনেকটাই কম থাকে, সেই কারণে কিন্তু ভিড় হয়। কিন্তু এসে একটা দুর্ভোগের মধ্যে পড়তে হলো। এখানে নাকি আগের সপ্তাহে কী সব অনুষ্ঠান হয়েছে, আবার হবে। দেখতে পাচ্ছ চারি সাইডে শেড দিয়ে লাগিয়ে দিয়েছে, এখানে প্যান্ডেলও করা ছিল। তো এই দুর্ভোগের জন্য দোকানপাট খুব একটা বসেনি, সামান্য কিছু দোকানপাটের দেখা গেছে এখানে। তো সেই সামান্য কিছুই তোমাদের কাছে তুলে ধরলাম। তো ভাবছি আর ঘুরতে ঘুরতে ভাবছি কি করা যায়। ঠিক এই জায়গাটায় দাঁড়িয়ে এখানে কিন্তু এত দোকানপাট বসে বন্ধুরা, তোমরাদের তোমরা ভাবতেও পারবে না এত দোকানপাট বসে। কিন্তু আজকে পুরো ফার্ম গেটটা খাকা করছে। ভাবছি কোথায় গিয়ে বসবো আর কি করব, কোন দোকানে গিয়ে কথা বলবো, কোন কাকিমার সাথে কথা বলবো। যেই ভাবনা সেই কাজ। ভাবতে ভাবতে হট করে ভাবলাম, হ্যাঁ রে গরমকাল পড়ে গেছে তো, না হয় নিজের জন্য দুটো কুর্তিই কেনা যাক। সেই ভাবনা সেই কাজ। পাশেই দেখলাম একটা কাকিমা। তো কাকিমার সাথে দাঁড়িয়ে প্রথমে একটু কথা বললাম, কিন্তু কাকিমার আলাপ ব্যবহার এতটা ভালো তোমরা কল্পনা করতে পারবে না। যেই কারণে ভাবলাম আজকে এই কাকিমাকে দিয়েই আমার আজকে ভিডিওটা করব। তো কাকিমার বাড়ি হচ্ছে ফার্ম গেটের পাশে। তো কাকিমার ফোন নাম্বারটা আমি এই ভিডিওতে দিয়ে দেবো। তো তোমরা যারা মসলন্দপুরের একদম লাগোয়া বা মসলন্দপুরের কাছে পিঠেই থাকো, তারা অবশ্যই, যারা আমার এই ভিডিওগুলো দেখে থাকো তারা অবশ্যই কিন্তু এই কাকিমার সাথে যোগাযোগ করতে পারো। কাকিমার কাছে মহিলাদের মানে আমাদের বা বউদের জন্য সব রকম জিনিস কাকিমার কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, শাড়ি থেকে, কুর্তি থেকে, নাইটি থেকে, প্লাজো থেকে, লেগিংস থেকে, জ্যাগিংস থেকে, তোমরা বন্ধুরা কি চাও সব কিছু পেয়ে যাবে এই কাকিমার কাছে। তো কাকিমার নাম হচ্ছে শম্পা, শম্পা মণ্ডল। তো কাকিমার ফোন নাম্বার তো আমি ভিডিওতে দিয়েই দেবো, কিন্তু তোমরা দেখো প্রত্যেকটা জিনিস এত সুলভ দামি। আর হাটের তো বাজারের দোকানে তোমরা যে দামে পাবে তার থেকে হাটের দাম কিন্তু অনেকটাই কম হয়। আর কাকিমা কিন্তু দরদাম করলে কাকিমা অনেকটাই কমায়। আর কাকিমার ব্যবহারটা ভীষণ ভালো। আমি এখানে বসে থাকতে থাকতে কাকিমার সাথে অনেকদিন অনেক কথা বললাম। কাকিমা এই ব্যবসাটা শুরু করেছে দু বছর হলো। কাকিমা একটা কেনাকাটা বলে একটা অনলাইনে একটা গ্রুপে থাক থেকে কয়েকদিন কাজ করার পর তারপরে ভাবলো যে আমি নিজেই বাড়িতে ব্যবসাটা স্টার্ট করি। তো যেই ভাবনা সেই কাজ। তো প্রথমে তো বুঝতেই পারছো ব্যবসাটা খুব একটা বড় ছিল না, তারপর আস্তে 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 ব্যবসা কাকিমার হলো একটু বড়, বলতে ভালোই বড় এখন কাকিমার ব্যবসা। এইবার কাকিমা এখন কোথায় কোথায় বসে? কাকিমা শুক্রবার দিন গড়পাড়া হাট, গড়পাড়া গোবরডাঙ্গা গড়পাড়া যে মাঠটা, সেখানে যে হাটটা বসে শুক্রবার, কাকিমা সেখানে যায়। বৃহস্পতিবার মসলন্দপুর ফার্ম গেটের হাটে বসে, মঙ্গলবার দিন বিশেরাটি হাটে বসে। তো তোমরা এই কাকিমাকে এই তিনটে জায়গায় তো অ্যাভেলেবেল পেয়েই যাবে। তাছাড়া তোমরা যদি মনে করো যে না, কাকিমার দোকানের থেকে কাকিমার বাড়িতে গেলে হয়তো কালেকশন আরও বেশি হতে পারে, তাহলে তোমরা কাকিমার যে ফোন নাম্বারটা দেবো তাকে একবার ফোন করবে। আর যদি আমার নামটা বলো যে সুস্মিতার কাছ থেকে আমরা বা সুস্মিতার ভিডিও থেকে আমরা আপনার খোঁজ পেয়েছি, তাহলে তার জন্য হয়তো আরও একটু হলেও ডিসকাউন্ট তোমরা পেতে পারো। তো আমার এক বান্ধবীকেও ফোন করলাম এবং তাকেও দেখালাম জিনিসপত্র, তারও তো দেখে পছন্দই হলো। সে আমাকে বলল ঠিক আছে, আমি বাপের বাড়ি আসলে অবশ্যই কাকিমার কাছে যাব। আর যদি তোমরা মনে করো যে এখন আমরা যাব না, আমরা পুজোর সময় যাব, হ্যাঁ বন্ধুরা, পুজোর সময় আরও নতুন নতুন কালেকশন তুলবে কাকিমা এবং সেগুলোও কিন্তু তোমরা সুলভ দামেই পাবে, যে অতিরিক্ত দাম হবে সেটা কিন্তু নয়। তো যাই হোক, কাকিমার সাথে অনেক গল্প করলাম, তারপর নিজের জন্য দুটো কুর্তি কিনলাম। দুটো ওই যে কাকিমা হাতে নাড়াচ্ছে, হাত দিয়ে নাড়াচ্ছে যে কুর্তিটা, যাই হোক তোমাদেরকে আমি পরে দেখাবো। সে দুটো কুর্তি আমি আমার জন্য নিয়ে এলাম। তারপর বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। মেয়েটার বাড়িতে রয়েছে, তারপর বাবার ফোন থেকে ফোন করছে, মাম্মা চলে এসো চলে এসো। তো কেমন লাগলো বন্ধুরা আমার আজকের ভিডিওটা? যদি আমার এই ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লেগে থাকে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট, আর হ্যাঁ চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা কিন্তু অন করে দিও, তাহলে কিন্তু আপকামিং নতুন নতুন ভালো ভালো ভিডিও তোমরা সবার আগে দেখতে পারবে। তো এখনের মতো আমি বিদায় নিচ্ছি, আবারও আসবো নতুন কোনো তথ্যমূলক ভিডিও বা ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণের জন্য আমার পাশে থেকো।